বল বীর বল উন্নত মম শির শির নেহারি আমারই নতশির ওই শিখর হিমাদ্রির বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আর দিয়া উঠিয়াছি চিরবিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটের রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয় শির বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উচ্ছৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত কানুন শৃঙ্খল আমি মানি না কো কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসবান মাইন আমি ধূর্যটি আমি এলো কেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হামবির আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগুলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হাতদম ভাই হারদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশা নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতের রণতূর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথাবারিধীর আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বল বীর উন্নত মম শির আমি সন্ন্যাসী সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কুন্নিস আমি বজ্র আমি ঈশান বিশানে অহংকার আমি ঈশ্রাফিলের ফিলের সিঙ্গার মহাহকার আমি পিনাক পানির ডমরুতি শূল ধর্ম রাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাথ প্রচণ্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধির মহাকলোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছ্বল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্নি। আমি ষোড়শীর সিধি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুদাস আমি খুতাসির আমি বঞ্চিত ব্যথা পথবাসী যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা সুমিনি চিতচুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারী আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ ক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কণকন আমি চির শিশু চিরকিশোর আমি যৌবন ভিতুপল্লী বালার আঁচর কাঁচলি নিচুর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু গিনে গান গাওয়া আমি আকুল নিদাক তিয়াশা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরু নির্ঝর ঝর ঝড় আমি শ্যাম লিমা ছায়া ছবি আমি তুরিয়ানন্দে ছুটে চলি কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতেচেতন আমি বিশ্ব তোরণে বৈজয়ন্তী মানব বিজয়কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে তাজীবর রাগ আর উচ্চঈ বাহন আমার হিম্মে সাহেকে চলে আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রি নল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কল রোল কলকোলা হল আমি চড়িতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকের ফোনা জাপটি ধরি স্বর্গীয় দুধ জেব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি অর্ফিয়াসের বাঁশুরি মহা তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নির্ঝুম তানে পাশরি আমি শ্যামের হাতের বাঁশরি আমি রুষে উঠে যবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে শক্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহ বাহি। নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরনীরে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি আমি ছিন্ন মস্তাচণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরধুর্যয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি এ স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আদিকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীর রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রনিবে রণিবে না বিদ্রোহী রণ আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দি পদচিহ্ন আমি সষ্টা সুদন শোক তা ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে এঁকে দেবপদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়া উঠিয়াছি একা চির উন্নত শির